আরেকটা জিনিস ধরুন, আমার যে যারা যারা ভিডিও দেখে আসবে A2Z bong guy তরফ থেকে সোম থেকে শুক্রবারের মধ্যে টোটালি তাদের বলে দিলাম অনেকটা ডিসকাউন্ট দিতে হবে আপনাদের।
একদম করে দেবো, করে দেবো, আপনার রেফারেন্স দিতে হবে।
সেটা আপনারা ডিসকাউন্ট মোটামুটি রেফারেন্স যদি ভিডিও দেখে যদি ভিডিও দেখাতে পারেন তাহলে দাদারা বলেছে অনেকটা ই করে দেবে, যেখানে দরকার বলে 40% থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট করে দেবে।
একদম একদম
তো আপনারা ভিডিও দেখে আসবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
একদম একদম।
আর আমি কিছু আরো বলবো আপনাদের, তো দেখতে থাকুন, আরো ভালো লাগবে। চলো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো A2Z bong guy তরফ থেকে আরেকটা ভিডিও চলে এসেছে বস। তো আজকের ভিডিওটা হলো সম্পূর্ণভাবে অন্যরকম। অন্যরকম বলতে কী হয়, শীতের সময় চলে এসছে। এখন বেশিরভাগই মানুষে খোঁজে একটা picnik করার জায়গা, সুবিধা মতন ওখানে জল থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে সব কিছু পরিবেশন থাকবে, প্লাস ডেক বক্স থেকে শুরু করে সব ধরনের ক্যাটারার থেকে শুরু করে A2Z। তো kolkata র মধ্যে এখন ভাই বলতে গেলে বাস্তবত তোমার ওই ঘরের মতন নিতে হবে, বিয়েবাড়ি টাইপ ভাড়া, ওটা ছাড়া তুমি খুব কম, আর খুব কমই লোক জানে যে এরকম ধাপার দিকে, এরকম ফাঁকা মাঠের দিকে এরকম জায়গা আছে যেখানে আপনারা সারাটা দিন আনন্দ করতে পারবেন আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, বা আপনার যদি কোনো কাজের কর্মচারী থাকে তাদের নিয়েও। তো সেই নিয়েই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা নতুন চ্যানেলটিতে এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কমেন্টে জানান কেমন হলো ভিডিওটা। কেন আমি একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা সবসময় ভিডিও দেখছেন, একটু সাবস্ক্রাইব করছেন না, তো প্লিজ প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কমেন্টে জানান ভিডিওটা কেমন হলো। আর এই মুহূর্তে আমরা ধাপার ভেতর দিকে ঢুকছি এই রাস্তাটা দিয়ে। তো ধাপার ভেতর দিকে ঢুকলে আপনারা দেখতে পারবেন মিনিমাম 10খানা picnik স্পট আছে, আর সবকটা স্পট ঘেরাও করা, আর এক একটা স্পটের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবে দেওয়া। 1 নম্বর যেটা আছে ওটার রেট আছে 14,000 টাকা, সেটা আপনাদের ভিডিওতেও বলবে, আর ওর মধ্যে কত কী ফ্যাসিলিটি আছে সেটাও বলবে। আর 2 নম্বরের যেটা আছে ওটার ভাড়া আছে 8,000 টাকা, আর ওটা অফ সিজনে কত হচ্ছে, মানে সিজন বলতে কি ধরুন অফ টাইমে শনিবার আর রবিবারটা হলো সিজন টাইম, এটা সবসময় ছুটির দিন ধরে বলে এই দিন দুটো সবসময় বেশিরভাগ বুকিং থাকে। আর বাকি দিনগুলো সোম থেকে শুক্র অবধি এই দিনগুলো মোটামুটি অতটা বুকিং থাকে না। আর আপনাদের যদি অতটাই ভালো লাগে অবশ্যই আপনারা এর মধ্যে যে কোনো একটা দিন এখানে ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, A2Z bong guy তরফ থেকে তো বলেই দিয়েছে, আপনারা যদি ভিডিওটা দেখে তাদের লাইক এবং সাবস্ক্রাইব করাটা যদি দেখাতে পারেন তাহলে অবশ্যই 30 থেকে 40% ডিসকাউন্ট পাবেন। এটা ওরা খুদ নিজেরাই বলেছে। আর এটা কোনো অন্য ইউটিউবারদের মতন না যে ফেক ভিডিও দেখানো হবে আর ফেক বলা হবে, এটা যেটা বলা হয়েছে একদম জেনুইন। আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, কোনো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখছেন নেটের ই করা, এগুলো হলো এক একটা স্পট। এগুলো হলো 9 নম্বর আছে, লাস্টেরটা হলো 10 নম্বর আছে, এরকম পার্ট বাই পার্ট। আর আমরা যেদিকে এখন যাব সেটা হলো 1 নম্বর দিকে স্পট। আর 1 নম্বর দিকে আমরা স্পটে গিয়ে আপনাদের অ্যাকচুয়ালি এটার ভিডিওটা একটু ব্যাক ভিডিও হয়ে গেছে, কারণ যখন আমরা ঢুকি সেই মুহূর্তে আমাদের ভিডিও করাটা একদমই খেয়াল ছিল না। তো এটা ভিডিওটা ব্যাক করে আপনাদের দেখাবো। এই ডান হাতে যেটা রয়েছে সেটা হলো 1 নম্বর, আর বাঁ হাতে যেটা রয়েছে সেটা হলো 2 নম্বর। এই দুটোই সবথেকে দামি স্পট। 1 নম্বর স্পটের ভাড়া হলো 15,000 টাকা বা 14,000 টাকা, আর অফ সিজনে সেটা 7,000 9,000 টাকাও চলে আসবে। আর A2Z বঙ্গায়ের তরফ থেকে আরও কম হয়ে যাবে যদি আপনারা ভিডিও দেখাতে পারেন। আর এই জায়গাটা দেখে তো বুঝতেই পেরেছেন, একদম সুন্দর জায়গা। এখানে বোট রাখা আছে, 4 জন বোট চালাতে পারবে, আধা ঘন্টায় 100 টাকা ভাড়া। আধা ঘন্টা ধরে বোট চালালে হাত পাও ব্যথা হয়ে যাবে বস, ভাই সিরিয়াস বলছি, এরপর আর কাউকে বোট চালানোর ইচ্ছা হবে না। আর বিশাল বড় একটা ঝিল, আর এই ঝিলের মধ্যেই সব কিছু হবে। আর আশেপাশের এত সুন্দর দৃশ্য, গ্রাম্য পরিবেশ, আপনাদের দেখেও ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখুন।
সারাদিন না, আধ ঘন্টা। হ্যাঁ, আধ ঘন্টা চড়তে পারে না।
বোটিং এর জন্য ওই যে বোটগুলো রাখা আছে। আর এইদিকে ধরুন আপনার এই এটার স্পটের কিরকম ভাড়া আছে?
এইটা 4,000 টাকা, মানে উইকডেজে কম নেই, শনি রোববার ভাড়া 4।
এটা 4,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এমনি আপনি অন্যদিন আসবেন, ও আপনাকে মোটামুটি 50% বেশ বেশ, অনেকে সিনিয়র সিটিজেন আসে, তারা কম করে দেয়।
ওই মোটামুটি এটার মোটামুটি 4,000 টাকা। আসো না, কথা বলো, কোনো অসুবিধা নেই, এটা ইউটিউবে তো আপনারাও দেখে নিন মোটামুটি। কেন বলুন তো, অনেকে ইউটিউব দেখে আসতে যায়, কেন এখানে এসে জানে না কোথায় কি ভাড়া।
কোথায় কি বা
এবারে জেনে নিয়ে গেল স্পটটা, দেখে নিল কত টাকা কত কি বৃত্তান্ত,
আমরা এখানে দেবো শুধু আপনাকে
এটা ফ্যামিলি স্পট আছে, এটা বেটার স্পট। এখানে বাথরুম পায়খানা সব বানানো রয়েছে।
আপনার ওখানে বাথরুম আছে, জল আছে, এখানে আপনার রান্না করতে পারবেন, এখানে এখানে কারেন্ট আছে, আপনার কারেন্ট বক্স বাজাতে পারবেন। এখানে এখানে আপনার চেয়ার টেবিল লাগিয়ে ছাতা আমরা লাগিয়ে দেবেন, ওটা আলাদা সাইড আর সুন্দর হবে।
সুন্দর হয়ে যাবে। হ্যাঁ সে তো ঠিকই, এখানে picnik পুরো টেবিল টেবিল পাতলে একদম অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ একদম। এ তো এ অনেক গেট বেলুন, আপনাকে বেলুন টেলুন সাজিয়ে না
এটা এটা 4,000, আর ওই পাশেরটা আছে ওটা হলো 8,000 টাকা,
না না, ওইটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে 250 লোকের ক্যাপাসিটি।
250 লোকের ক্যাপাসিটি,
হ্যাঁ, ওটা 250 লোকের ক্যাপাসিটি। ওটা আপনার মোটামুটি আপনি 14,000, আর এমনি নর্মাল যেটা আছে আমি ওটা 9 বা 10-এ দিয়ে দেবো, 9-10-এ দিয়ে দেবো।
10,000। এটা 14 মোটামুটি। সিজন আসলে একটু, সিজনের একটু কমে আসলে তখন একটু কমটা ভাড়া হবে।
এবার ধরো আপনি হ্যাঁ ধরো পড়ে আছে আমার, হ্যাঁ 7,000 টাকা ডান, আমাদের বেকার পড়ে থাকবে।
একদম একদম, মানে এটা এটা অফ সিজনের ক্ষেত্রে মোটামুটি।
হ্যাঁ, দিয়ে দিই, দিয়ে দিই। আবার হ্যাঁ, মানে অপশনের মধ্যে না, মনে শুক্রবার, শনিবার, বুধবার, এইগুলো
আচ্ছা, শনি রবিবারটা তাহলে মেনলি করা হয়, সবই করা হয়।
মেনলি আমরা, হ্যাঁ আমরা মেনলি শনি রবিবারটাই আমরা। হ্যাঁ
তো এটা 4,000, ওটাতে আপাতত picnik হচ্ছে, যাক ওটাতে পরে যাবো। চলো আরেকটা স্পট দেখে নিই, চলো।
হ্যাঁ, যান চলুন, 2 নম্বর চলো।
আচ্ছা এটা 2 নম্বর।
এখানে শুটিং হয়, দেখুন 1 নম্বর শুটিং হচ্ছে এটা, এটা শুটিং বন্ধ হয়, শুটিং হয় বেশিরভাগ পুলিশ বাহিনী, সাথে সাথে বইয়ের শুটিং হয়, বইয়ের শুটিংগুলো বেশি হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, বইয়ের শুটিং গুলো বেশিরভাগ এখানে।
এটা রুম আছে, এটা কি মানে থাকার জন্য নাকি না মোটামুটি?
না, এটা rest room, rest rest room, rest room.
আচ্ছা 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 আচ্ছা, ও ভালোই মোটামুটি। অ্যাটাচ বাথরুমও আছে এদিকে, টয়লেটও আছে, মোটামুটি সুন্দর। দেখিয়ে দাও হালকা পাতলা টয়লেটটা। এই টেবিল চেয়ার সব আছে, মোটামুটি ভালোই সুন্দর।
এবার নাইট স্টে নেই, নাইট স্টে নেই এখানে, নাই
নাইট স্টে এটা নেই কোনো রকম। তো এটার কি পরবর্তীকালে কি ব্যবস্থা করবেন না নাইট স্টে?
না, নাইট স্টে করতে পারছি আমরা পারবো।
ভাড়াটা কিরকম আছে?
এটা আপনার 8,000 টাকা।
8,000 টাকা। আর 100 লোকের এটা ক্যাপাসিটি আছে, মানে সেখানে 10-20 জন আরো বেড়ে গেল অসুবিধা হবে না।
এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে 100। হ্যাঁ, কত জায়গা গাড়ি কার পার্কিং আছে আপনার আপনার পার্কিং।
গাড়ি পার্কিং এর জায়গা। আর এইদিকে এইটা আছে, আর ওটা হলো 4000। আর মোটমাট এইদিকে যতগুলো আছে সব 4000ই বলতে, শুধু শনিবার আর রবিবার আসলে বুকিংটা 4000 থাকবে।
চার চার চার। হ্যাঁ
আর যদি এমনি সময় আসে সোম থেকে শুক্র অবধি, তখন মোটামুটি একটু কমে হয়ে যাবে, যতটা পারবেন আপনারা কমে করে দেবেন।
হ্যাঁ, কম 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 কম। আমার করে দেবো। হ্যাঁ,
আর এটার বুকিং যোগাযোগ করলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া আছে।
আপনার ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন সবাইকে।
হ্যাঁ, 9836505207, প্রদীপ মণ্ডল।
আচ্ছা, বাস, প্রদীপ মণ্ডল। তো এইখানে এসে যোগাযোগ করবেন। আর সকাল মানে কতদিন আগে বুকিং করলে ভালো হয় এটা?
মোটামুটি 2 মাস আগে বুকিং, যদি মেনলি স্পট 1 নম্বর 2 নম্বর যদি বুকিং করতে হয়, 2 মাস আগে বুকিং করতে হয়।
আচ্ছা আচ্ছা, 2 মাস আগে সিজনে বুকিং করতে হয়।
সিজনে 2 মাস আগে বুক করতে হবে এটা।
আর যদি অফ সিজনে আসে তাও এমনি যাদের যাদের ধরো হঠাৎ করে প্রোগ্রাম করার ইচ্ছা হলো, যদি আসে, এসেও যদি একবার ঘুরে, বা আপনাকে ফোন করলে তো জানতেই পারবে সব থেকে ভালো, সব থেকে ভালো।
জানতে পারবে, হ্যাঁ জানতে পারবে।
ঠিক আছে, চলুন। আপনার বাসন থেকে শুরু করে রান্নার লোক, ক্যাটারিং এর লোক, এগুলো সব আপনাদের কাছে তো রয়েছে না?
রয়েছে, আপনি আনতে পারেন, আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, এবারে আপনি বাড়িতে আনতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
চেয়ার, টেবিল, সাউন্ড, রান্নার ঠাকুর বা ক্যাটারিং বাড়িতে আনতে পারেন,
বাইরের থেকেও আনতে পারেন বা আপনাদের এখান থেকেও নিতে পারে, বাধ্যতামূলক নেই।
নিতে পারেন, মানে বাধ্যতামূলক না, নিতেই হবে না, না বাধ্য না, না না ওটা না, বাধ্যতামূলক কোনো বাধ্যতামূলক না, আমাদের কোনো বাধ্যতামূলক নেই।
ওটাই ওটাই, ওখানে অনেক জায়গায় থাকে picnik স্পটে বাধ্যতামূলক। আপনাদের যাক, এই জিনিসটা ভালোই হলো সব থেকে। আর এইখানে ধরুন, আর আরেকটা জিনিস, গাড়ি ফাড়ি যদি নিয়ে আসা হয়, আপনাদের এখানে লোকেশনটা কিরকম আছে সব থেকে ভালো? ধরুন বাস বা গাড়ি করে আসলে
লোকেশন হচ্ছে বাইপাস ধাবা, মেট্রোপলিটন বাইপাস ধাবা, উল্টো দিকে ঠিক নুনেবাড়ি, 1 নম্বর নুনেবাড়ি স্পট, picnik spot.
বাইপাস ধাবা একদম picnik spot, বা কাউকে ওইখানে বাইপাস ধাবার ওখানে কাউকে জিজ্ঞেস করলেই হলো যে picnik স্পটটা কোথায়, এখানে একদম সোজা রাস্তায় ই করে দেবে এখানে।
জিজ্ঞেস করে বলে হ্যাঁ picnik একদম একদম এক সোজা রাস্তা, একদম একদম বলে দেবে।
যাক দাদা, তাহলে আপনার সাথে ভালো লাগলো। আর ভিডিওটা দেখবেন, দাদার এখানে picnik স্পট বুক করার জন্য অবশ্যই দাদার সাথে ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ই করবেন আপনারা।
হলো, দেখবেন, ধন্যবাদ। হ্যাঁ যোগাযোগ করবেন, হ্যাঁ ঠিক,
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।
শেয়ার করুন।
পিকনিকের স্পট বলতে কলকাতার বুকে এটা, আর এখানে সব কিছু গ্রাম্য পরিবেশ, আর এখানে সব থেকে বড় ব্যাপারটা হলো এখানে সব কিছু চলবে, এইখানে কোনো কিছু মানে ই নেই, হ্যাঁ, কিছু কিছু আছে, তার মধ্যে মানে জলের দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সব কিছু চলবে, সব কিছু না, সব কিছু বলতে আছে কিছু কিছু থাকবে।
সব থেকে বড় জিনিস হলো এটা, জলের দিক দিয়ে কোনো রকম অসুবিধা নেই, জলের দিক দিয়ে A2Z সব চলবে।
না ওই।
তো ঠিক আছে, চলুন বন্ধুরা রাখা যাক।
হ্যাঁ।
মোটামুটি ডেকোরেটর এখানে বক্স থেকে রান্না বাসন ফাসন থেকে শুরু করে সব কিছু ডিটেলসটা নেবো। দাদা বলুন এখানে কি কি সুবিধা?
এখানে সুবিধা ক্যাটারিংয়ের সুবিধা আছে, এখানে অধিকারী ক্যাটারার, বাসন আছে, শিবু ডেকোরেটার, আর ইলেকট্রিক আছে অন্বয় মণ্ডল।
আচ্ছা আচ্ছা,
ও সাউন্ডটা আলাদা আপনাকে নিতে হবে, আপনি চেয়ার টেবিল নিতে পারেন। আর যদি আপনি ক্যাটারিংয়ে যান তাহলে টোটালটাই আমরা প্রোভাইড করবো, বাসন ফাসন, রান্না, জল ফল, এনিথিং সব। হ্যাঁ, আপনি একটা মেনু আমাকে দিলেন, মেনু হিসেবে একটা প্লেট রেট হয়, এরকম করেই আমাদের এখানে।
তো মোটামুটি ধরুন কীরকম কি রেটের কি বৃত্তান্ত আছে?
মোটামুটি এখানে যেরকম প্রোগ্রামটা হয়, সকালবেলা একটা ব্রেকফাস্ট থাকে, আচ্ছা, মনে করুন কড়াইশুটি কচুরি, কাশ্মীরি আলুর দম, সঙ্গে একটা জয়নগরের মোয়া বা মিষ্টি, মিষ্টি হয়ে গেল। তারপরে চা বা কফি।
একদম।
আচ্ছা, তারপরে মনে করুন স্ন্যাক্স থাকে। এবার স্ন্যাক্সে মনে করুন আপনি chicken pakora, veg pakora, baby corn, এবার যেরকম বলবেন, কাবাব বললে কাবাব, যেটা পার্টি যেটা বলবে সেটাই আমরা করে দেবো। এটা হলো সেকেন্ড স্ন্যাক্সে পার্টে গেল। এবার মেন কোর্সে মনে করুন আপনি যা করুন, কেউ করে ফ্রাইড রাইস চিলি চিকেন করে, কেউ করে ফ্রাইড রাইস চিকেন কষা, কেউ করে বাঙালি মিল, ভাত, ভবিষ ডাল, আলু, সবজি, ভালো একটা সবজি হলো নিরামিষ, দই কাতলা হলো, চিকেন হলে চিকেন, মটন হলে মটন।
বাঙালি মটন।
বা মোটামুটি একটা রেট আমাদের চিকেন দিয়ে যায়, তাহলে এই টোটালটা নিয়ে 550 টাকা রেট থাকে। আর যদি মটন হয়, মটনটা লিমিট থাকে 200 গ্রাম করে 650 টাকা রেট হয়। এটা একটা মোটামুটি। এবার পার্টি বলো আমাকে মটন দু পিস বেশি লাগবে, তখন রেটটা অন্য হয়ে যাবে। এবার বললো আমার মাছ লাগবে না, তখন রেটটা অন্য। এটা মোটামুটি একটা রেট আপনি
মানে আপনারা মানে যারা যারা আসবে এখানে আপনাদের সাথে কথা বললে সব তারাও সেই হিসাবে রেট নিয়ে
একদম একদম, হ্যাঁ এসে কথা বলবো। তো এটা আপনাকে বললাম, এটা কম। এবার লোক যদি বেশি হয় তখন রেটটা উঠে গিয়ে পড়ে, বুঝতে হবে। তো লোক বেশি হবে না তো কমে যাবে। একদম একদম একদম।
কেন রান্নার তখন আয়টা বেশি যাচ্ছে, সব কিছু বেশি যাচ্ছে।
ছোটো ছোটো প্রোগ্রাম হয়, বড় প্রোগ্রাম হয়। এবার দেখুন 30 জনের একটা প্রোগ্রাম হলো, তখন তুলুন তো কস্টিংটা আসে না। তখন যে রাঁধুনি রান্না করবে সে যে পয়সাটা নেবে, 100 জনের রান্না করবে একই পয়সা নেবে, বুঝতে পারলেন?
একই পয়সা নেবে, সেটা তো বাস্তব।
এই হচ্ছে ব্যাপার। তখন যখন পার্টি এসে কথা বলবে তখন আমরা ওটা বসে একদম।
অ্যাডজাস্টমেন্ট করে দেবো। আর আপনার নাম্বারটা কি আর যোগাযোগ করলে?
আমার নাম্বারটা ওই যে তার ছবি তুলে নিন না তাহলে ভালো।
হ্যাঁ সেও ঠিক আছে, ওই ওখান থেকে আমার এইসব ভিডিওতে নিয়ে নিচ্ছে, অসুবিধা নেই। আর আপনার সাথে ধরুন এখানে যোগাযোগ করবো, তো এনার সাথে আগে প্রথমত যোগাযোগ করতে হবে বুকিংয়ে, তারপর আপনার সাথে। আর এখানে ধরুন কটা অবধি মোটামুটি রাত্রে থাকা যাবে?
সে দেখুন আপনি থাকতে পারবেন, 5টার পরে শীতকালে অন্ধকার হয়ে যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
অন্ধকার হয়ে যায়।
অন্ধকার হলে কি আর থাকে না, ওই দুপুরবেলা খাওয়ার পরে একটুখানি মাথা টানা ধরে করে ব্যাস চলে যায়। তারপর আপনি থাকলে থাকতে পারেন।
আর এখানে জলের সুবিধাটা কীরকম?
বলে সঙ্গে আমরা যদি দিই তাহলে আমাদের সব বিসলেরি ওয়াটার থাকে।
আচ্ছা,
যদি আমরা থাকি, আমরা যদি করি তাহলে আপনার কোনো জলও নিতে হবে না, কিছু নিতে হবে না, উইথ সার্ভিসও আমাদের একদম সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত।
আর এই সিজনের সময় যদি আসেন কিছু অফার টফার দিয়ে দিন আমাদের ইউটিউবারদের, যারা যারা ভিডিও দেখছে তাদের জন্য, মানে ধরুন একটু কমের মধ্যে কোনো কিছু হবে নাকি অফার?
হবে তো, বললাম আসলেই তো হবে।
একদম যারা আসবে এই শীতের সময়, এই শীতের সময় অফারে ভালো করে।
বললে যারা দিন একদম
আর বেশিরভাগ সব থেকে সস্তা হবে সোম থেকে শুক্রবার অবধি,
একদমই, তখন অন্য রেট হবে।
ওটা সব থেকে কমের
একদম একদম একদম।
যারা ভিডিও দেখে আসবে A2Z bong guy-এর তরফ থেকে সোম থেকে শুক্রবারের মধ্যে টোটালি তাদের বলে দিলাম অনেকটা ডিসকাউন্ট দিতে হবে আপনাদের, সেটা আপনারা ডিসকাউন্ট মোটামুটি রেফারেন্স যদি ভিডিও দেখে যদি ভিডিও দেখাতে পারেন তাহলে দাদারা বলেছে অনেকটা করে দেবে, যেখানে দরকার বলে 40% থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট করে দেবে।
একদম করে দেবো, করে দেবো, আপনার রেফারেন্স দিতে হবে। হুম, একদম একদম
তো আপনারা ভিডিও দেখে আসবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
একদম একদম।
আর আমি কিছু আরো বলবো আপনাদের, তো দেখতে থাকুন, আরো ভালো লাগবে। চলো।